আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে গরুর মশা এবং মাছি আমরা কিভাবে তাড়াবো। নর্মালি আমরা ভিডিওতে দেখা যায় অনেকে ক্রাশিন তেল, ফিনিশ, ন্যাপথল, আপনার রং করার যে তারফিন, এগুলো মিক্স করে কি করে গরুর শরীরে দেয়। সেক্ষেত্রে কি হয়, গরুর আপনার ইয়ে মশা মাছি তার তাড়ানোর জন্য ইউজ করে। সেক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি প্রথমে দুই একটু কাজ হয়, কিন্তু পরবর্তীতে আর দেখা যায় যে এগুলো কাজ হয় না। তা আজকে আমরা নিয়ে আসলাম নতুন আরেকটি পদ্ধতি। এটা হচ্ছে আপনার স্কয়ার কোম্পানি একটা ওষুধ বের করছে। এই ওষুধটা দেখা যায় মোটামুটি ভালোই কাজ হয়, কিন্তু এই ওষুধটা দিলে আপনার কি করতে হবে, গরু আপনি আজকে ইউজ করলেন, কালকে গরুকে ঝাঁপাই দিতে হবে। এটাকে আপনি মাস্ট বি করতে হবে। আর এটুকু যদি না পারেন আপনার একদিন পরেও ঝাঁপাই দিতেই হবে, যেভাবে গরু পরিষ্কার রাখতে হবে। আর এটা আপনার গরুর ঘরের চারপাশ দিয়ে যেখানে দেখা গেল গরুর চুনা থাকে, গোবর থাকে, ওখানে একটু দিয়ে দেবেন। সেক্ষেত্রে দেখবেন মশা মশা এবং মাছি দুইটার একটাও থাকবে না। এভাবে ইউজ করতে পারবেন। এই ওষুধটার নাম হচ্ছে আপনাদের Ectonil Vet। এটা আপনি যে কোনো গরুর কীটনা মানে গরুর যে ওষুধগুলো আর কি বিক্রি করে ওইখানে যা বলবেন যে স্কয়ার কোম্পানির Ectonil Vet এই পাউডারটা কি পাওয়া যাবে কিনা, এটা কিভাবে ইউজ করব। এটা সচরাচর আপনার দশ গ্রাম পাউডার পাবেন। দশ গ্রাম পাউডারে ওরা বলে যে পাঁচ লিটারের উপরে গোলানো যায়, কিন্তু এত গোলাইলে আপনি সেটা কাজ করবে না। দশ গ্রাম সরাসরি এক লিটার পানিতে আপনারা গোলায় ফেলবেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। এটা গরুর শরীরে এরকমভাবে দিবেন যাতে গরুর আপনার মাথায় ভালোভাবে না লাগে, মাথায় বা জিহ্বায় এর কাছে দিবেন না। যেহেতু মশা মাছির জন্য এটা ইউজ করছে, তার মানে কি এটা একটা বিষ জাতীয় ওষুধ। এই জন্য এখান থেকে যতটা আর কি গরুর খাবারের থেকে আর কি দূরে রাখা যায় সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু এতটুকু রেজাল্ট পাওয়া যায় যে আপনারা ইউজ করলে, মানে আমি আগেও কয়েকভাবে ইউজ করে দেখছি, সেক্ষেত্রে দেখা যায় মশা মাছির অতটা পরিবর্তন পাইনি, কিন্তু এই ওষুধটা মোটামুটি পাওয়া যায়। যেমন মাছি থাকে না। যেমন আগে দেখা যাইতো যে গরু মানে এরকমই মশা মাছিতে খাইতো যে আপনার পায়ের নিচে মানে আপনার ই হয়ে যেত, ঘা মানে রক্ত জমায় যেত। আর এটা দেওয়ার কারণে দেখা যায় যে ওরকম রক্ত জমায় না আর কি। কিন্তু সবসময় খেয়াল রাখাই লাগবে আপনাদের মাছবি, কিন্তু খাবারে কোনোভাবেই যাওয়া যাবে না। বারবার একই কথা বলতেছি, কারণ খাবারে গেলে হয়তো বা গরুর বদ হজম হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে, বা অনেক সমস্যা হইতেই পারে। বিশেষ করে গাভীন গরু, এগুলো খেয়াল রাখবেন। আমাদের এই গরুটা হচ্ছে গাভীন গরু, এটা মনে করেন অনেক শান্ত গরু। এটা আমরা কি করি, ও তো এমনি অনেক পরিষ্কার, পরিষ্কার থাকার কারণে ওকে মশা মাছি এমনি কম ধরে। কারণ আপনি যত গরুতে চুনা এবং গোবর মাখাবে তত মশা মাছিতে উৎপাত বেশি করবে। এজন্য আপনারাও চাইলে ইউজ করে দেখতে পারেন যে ওষুধটা আসলে কাজ হবে কিনা, কারণ ট্রাই করলে বোঝা যায় যে আসলে কতটা আর কি কাজ হয়। তাই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।